কখনো কি খেয়াল করেছো দিনে কতবার ফোন আনলক করো, অথচ বুঝতেই পারো না? রাতের পর রাত ধরে সিরিজ দেখে যাচ্ছ কিন্তু থামাতে পারছো না। এসব কিন্তু সচেতন কোনো সিদ্ধান্ত নয়, এগুলো আমাদের অবচেতন অভ্যাস। আজ আমরা জানবো কিভাবে এই অভ্যাসগুলো মস্তিষ্কের গভীরে তৈরি হয় আর কিভাবে তুমি সেগুলোকে নিয়ন্ত্রণে আনতে পারো। দুই হাজার বারো সালের এমআইটি এর এক গবেষণায় দেখা গিয়েছে, আমাদের প্রতিটি অভ্যাস মূলত তিনটি ধাপে গঠিত হয়। প্রথমত Cue বা সংকেত, যা একটি নির্দিষ্ট ট্রিগার হিসেবে কাজ করে, যেমন বিরক্তি লাগলে সিগারেট খাওয়ার ইচ্ছা জাগে। দ্বিতীয়ত রুটিন বা ক্রিয়া, যেখানে সংকেতের প্রতিক্রিয়ায় আমরা একটি অভ্যাসগত কাজ করি, যেমন সিগারেট ধরা ও খাওয়া। এবং তৃতীয়ত রিওয়ার্ড বা পুরস্কার, যা হচ্ছে কাজটি শেষে মস্তিষ্কে ডোপামিন রিলিজ হয়ে যে আরাম বা সুখানুভূতি তৈরি হয়, এই অনুভূতিটি আমাদের ওই আচরণটি আবার করতে উদ্বুদ্ধ করে। গবেষণাটি আরও দেখায় যে সময়ের সঙ্গে সঙ্গে এই অভ্যাস চক্রটি মস্তিষ্কের মধ্যে এতটাই স্বয়ংক্রিয় হয়ে পড়ে যে আমরা না বুঝে একই আচরণ বারবার করে বসি। এবং এখান থেকে শুরু হয় আসল সমস্যা, কারণ আমরা বুঝতেই পারি না কবে অভ্যাসটি আমাদের নিয়ন্ত্রণ করতে শুরু করেছে। অভ্যাসগত কাজটি বদলে দাও, যেমন নোটিফিকেশন দেখা মাত্র ফোন সাইলেন্ট করে এক পৃষ্ঠা বই পড়া শুরু করো। এবং তৃতীয় ধাপে নিজেকে একটি ছোট্ট রিওয়ার্ড বা পুরস্কার দাও, যেমন প্রতি দশ মিনিট মনোযোগ দিয়ে পড়াশোনা করার পর এক টুকরো ডার্ক চকলেট খাওয়া। এইভাবে তুমি শুধু একটি পুরনো অভ্যাস মুছে ফেলো না, বরং তাকে একটি নতুন অভ্যাসে প্রতিস্থাপন করো। এটাই হলো ব্রেনকে হ্যাক করার সবচেয়ে কার্যকর কৌশল। অর্থাৎ প্রথম সাত দিন নিয়মিত অভ্যাসটি ধরে রাখতে পারো, তাহলে সাফল্যের সম্ভাবনা প্রায় পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বেড়ে যায়, কারণ তখন মস্তিষ্ক সেই অভ্যাসটিকে গ্রহণ করতে শুরু করে এবং ধীরে ধীরে সেটি তোমার রুটিনে রূপ নেয়। চলো একটি প্রশ্ন দিয়ে শেষ করি। ভাবো তো, আজ থেকে ঠিক এক মাস পর তুমি কোন অবাঞ্ছিত অভ্যাসটি ভাঙবে বা কোন নতুন দক্ষতা শেখার যাত্রা শুরু করবে? নিচে কমেন্ট করে জানাও, আর ভিডিওটি শেয়ার করে দাও সেই বন্ধুকে যে প্রতিদিন আগামীকাল থেকে শুরু করব বলে শুধু সময় নষ্ট করে চলছে। কারণ মনে রেখো, তোমার মস্তিষ্ক এক বিশাল অভ্যাস যন্ত্র।